Okay, hello all my loves, আসসালামু আলাইকুম। আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সবার প্রিয় আউটফিট অ্যান্ড রাঙ্গলির পক্ষ থেকে খুবই সুন্দর কিছু পার্টি শাড়ি নিয়ে। তো উইনিং পার্টিতে তোমরা পরে যেতে পারো। স্পেশালি ওই দিনটা কিন্তু আমাদের সবারই আনন্দের দিন। ওই দিন অনেক আনন্দ হয়, নাচানাচি হয়, কিন্তু এই গরমের মধ্যে যদি তোমরা একদম ভরপুর আনন্দ করতে চাও, এই সুন্দর শাড়িগুলো নিয়ে ফেলতে হবে। একদমই লাইট ওয়েটেডের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন আমরা আজকে দেখতে যাচ্ছি। শুরুতে জেনে নিই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। তো লোকেশনটা থাকছে মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। আরও একটা আউটলেট তোমরা পেয়ে যাচ্ছ New Market Elephant Road, Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। লিফটের দুইয়ে চলে আসলে পেয়ে যাবে আমাদেরকে, আমাদের আউটফিটকে। সো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক কালেকশন। অ্যান্ড ডেলিভারি প্রসেস তোমাদের জানাই আছে, এইটি টাকা ঢাকাতে, ঢাকার বাইরে ওয়ান ফিফটি। যারা ঢাকার বাইরে থেকে অর্ডারটা প্লেস করবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবে। এবং তোমরা জানোই আমাদের সকল প্রোডাক্টস কিন্তু ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া। সো আমরা আজকে কিছু প্রিমিয়াম কালেকশন দেখতে যাচ্ছি একদম রিজনেবল প্রাইসে। অ্যান্ড ইয়াস, আজকে শাড়িতে তোমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে বেশ বড় সড়ো সামার উপলক্ষে। সো আমরা দেখবো হচ্ছে হোয়াইট ফেয়ারি এই সুন্দর কালেকশনটা, হোয়াইটের মধ্যে একদমই pure white, it's not milky white, খুবই সুন্দর একটা পিওর হোয়াইটের মধ্যে থাকছে। এটার ফেব্রিক চিননের মধ্যে, that's why glaze থাকবে এবং খুবই লাইট ওয়েটেড, দেখতেই পাচ্ছ কতটা ফ্লেক্সিবল শাড়ির ফেব্রিকটা। এবার দেখবো হচ্ছে বর্ডার, মেইন ফোকাস কিন্তু বর্ডারে, কি সুন্দরভাবে একদম সূক্ষ্ম কারু কাজ করে দেওয়া আছে। লতা পাতার কিছু ডিজাইন খুব ঘন করে আছে ডিজাইনটা এবং জারি ওয়ার্কে আছে। হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশনটা কিন্তু একদম অদ্ভুত সুন্দর লাগে। আমরা কাটওয়ার্ক পাচ্ছি, তাই না? ছোট ছোট কাটওয়ার্ক পাচ্ছি। ব্যাক পার্টের ফিনিশিং একদম ফ্রন্টের মতোই, একদম পারফেক্টলি কিন্তু এখানে সুন্দরভাবে এমব্রয়ডারিগুলো করা। দেখবো হচ্ছে এবারে আমরা বোথ সাইডের বর্ডার সহ লুকস। ওকে, এটা বোথ সাইডের বর্ডার সহ আমরা লুকসটা এবারে দেখে নেই। এবার ফুল বডিতেও দেখো আমরা পেয়ে যাচ্ছি ছোট ছোট সার্ভাসকি স্টোন ওয়ার্ক, এগুলোও কিন্তু থাকছে শ্যাম্পেইন গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর এখানে গোল্ডেন কালারের আমরা সার্ভাসকি স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমি একটু এক ঝলক দেখে নেই যে বর্ডারেও কি সার্ভাসকি স্টোন ওয়ার্ক আছে কিনা, লাইটলি, যেমন এতটুকু বর্ডার পর্যন্ত স্টোনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো চলো এবার দেখে নেই কুচি পার্ট। হুম, হোয়াইটের চেয়ে মানে এত বেশি মানে ফেয়ারি একটা লুক কিন্তু আর কোনোটাতেই আসে না, এত সুন্দর লাগে। মানে শুধু যখন তুমি হোয়াইট পরবে বাকি সব কালারকে কিন্তু একদম ফিকে করে দিবে। হ্যাঁ, শুধু সাদার মধ্যেই কিন্তু সবার চোখ আটকে যায়। সো আমরা এই হোয়াইট কালারটা দেখছি, এটা হচ্ছে মিডল হাফ থেকে কুচি পার্টটা আমরা এবারে দেখে নিই। দেখো এখানে সার্ভাসকি স্টোন ওয়ার্কগুলো আছে এবং লোয়ার পার্টে আছে হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা, ঠিক আছে, খুব সুন্দর জারি ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আমরা দেখবো এবারে ব্লাউজ পিস ফার্স্ট ফোল্ডিং পার্টটা থাকছে, এটা এটা চিননের মধ্যে হলেও কিন্তু এটা ট্রান্সপারেন্ট না, একেবারেই খুব একটা ট্রান্সপারেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুবই সুন্দরভাবে ডিজাইন করা। আমরা একটু ফ্রন্ট ডিজাইনটা এভাবে যদি দেখি, সি খুব সুন্দরভাবে এখানে নেক পোর্শনের এখানে একটা প্যাটার্ন আমরা ভি শেপে পাচ্ছি, বেলি পার্টেও ডিজাইনটা আছে অ্যান্ড স্লিভ পার্ট থাকছে এইটা। স্ক্রিনশট নেবো। দেখো স্লিভেও কিন্তু কাটওয়ার্ক আমরা পাচ্ছি, অবশ্যই কাটওয়ার্কটা তোমরা কিন্তু করে নেবা স্লিভে, তখন আরও বেশি সুন্দর লাগবে, যেমন একদম এটার বর্ডারের সাথে ম্যাচ হয়ে যাবে। এবার আমরা কি করব, স্ক্রিনশট নেবো এবং ডিসকাউন্ট প্রাইস প্রাইসটা আমরা জানতে যাচ্ছি। এটা প্রথমের, এটা রেগুলার প্রাইস আমাদের কি কত ছিল, চার হাজার টাকা, ফোর থাউজেন্ড টাকা থেকে এবারে নেমে এলো তোমাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আমরা এখনই নিয়ে যেতে পারি, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্রেস করব। ওকে, আমার ব্যাকগ্রাউন্ডের সাথে যদিও হোয়াইটটা ম্যাচ হয়ে গেছে। সেকেন্ড কালার আমরা দেখতে যাচ্ছি। হ্যাঁ, আমি যেটা পরে আছি রামা ব্লু কালার অথবা মিডনাইট ব্লু, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আমরা দেখছি এইটা। তো এই কালারটা এখন রাতারাতি খুব বেশি চলছে, কেন যেন খুব বেশি হচ্ছে সবাই পছন্দ করছে। এই জন্য কিন্তু ইন্ডিয়াতে মানে যেই ধরনের কালারগুলো মেক করছে আর কি আসছে, এই কালারটা একদম মাস্ট বি থাকেই। সো আপার পোর্শনের বর্ডার সহ আমরা লোয়ার পার্টের বর্ডারটা লুকস একবারে দেখে নিই। আমি তো পরেই আছি শাড়িটা, দেখতে পাচ্ছ, এবং এই শাড়িটা ফোল্ড করার পরে এত সুন্দর লাগছিল, তোমরা পিকচার্সে দেখবে খুবই সুন্দর লাগে, একদম যেভাবে ইচ্ছা সেভাবেই তোমরা শাড়িটা সেট করতে পারবে। এটা কুচি পার্ট আমরা দেখছি, ব্লাউজ পিসে চলে যাচ্ছি সরাসরি, কারণ ডিজাইন আমরা একদম ডিটেলে বুঝে গিয়েছি। চিননের মধ্যে থাকছে ফ্যাব্রিকটা, এই তো ব্লাউজ পিস। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করব। এই কালারটা একদম লাইটলি একটুখানি এদিক সেদিক, মানে লাইট অ্যান্ড ডিপ হয় সামটাইমস, তবে যারা হচ্ছে অলরেডি তোমরা এই কালারটা পরেছো তোমরা জানো, হ্যাঁ রামা ব্লু কালারটা কিরকম হয়ে থাকে, গ্রিন অ্যান্ড ব্লু এর দুইটা কম্বিনেশনে হয় আর কি। হ্যাঁ, সি গ্রিন টাইপের কালারগুলো একটু ব্লুইশ আসে ভিডিওতে, এটা আমরা জানি। তো স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করবো এখনই। প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সামার ফ্রেন্ডলি কিছু পার্টি শাড়ি আমরা দেখছি আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পাচ্ছি, অ্যান্ড রেগুলার প্রাইস ছিল ফোর থাউজেন্ড টাকা। সো বড় সড়ো একটা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে কে কে নিয়ে ফেলতে চাও এখনই অর্ডার প্রেস করো স্ক্রিনশট নিয়ে।
আমার পরা শাড়িটা দেখে ফেললাম। এবার আমি দেখাবো লাস্ট ওয়ান, তোমাদের পছন্দের চেরি রেডের মধ্যে আরো একটা কালেকশন আছে। অ্যান্ড এটাও অলমোস্ট একটু রেড লাগছে, চেরি রেড কালারটা কিন্তু মেজেন্ডা আর হচ্ছে তোমার রেড দুইটা কম্বিনেশনে হয়। রেডের যে কম ইয়েটা প্যাটার্নটা বেশি থাকে, হ্যাঁ রেড ভাইবসটা বেশি থাকে, আর লাইটলি একটু পিঙ্কিশ টোন আসে। তো চেরি রেড কালারটা একদম চেরির যে রংটা সেই রংটাই আমরা পেয়ে যাবো এই রেড কালারে। দেখবো এবারে ফ্রন্ট ডিজাইন অ্যান্ড ফ্রন্ট লুকটা আমরা দেখে ফেলি। এখানেও খুবই সুন্দরভাবে গোল্ডেন জারি ওয়ার্কে আছে, সার্ভিসকি স্টোন ওয়ার্ক পাচ্ছি সেই সাথে। এবার ব্যাক পোর্শনটা আমি আরও একবার যদি দেখাতে চাই, এখানেও দেখো আলাদা করে কিন্তু একটা পিপের ক্লথ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারিটা খুবই প্রিমিয়াম ওয়েতে সেট করা আছে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে কাজটা সেটিং করা আছে। দেখবো হচ্ছে কুচি পার্ট। এই সুন্দর লাল টুকটুকে শাড়িটা তোমার প্রিয়জনকে দিয়ে দিতে পারো, যেসব রোমিওস ভাইয়ারা আছেন দিয়ে দিন, কারণ হচ্ছে এই লাল রঙের শাড়িটা পেয়ে কি যে খুশি হবে আমি নিজেই চিন্তা করছি যে আপুরা কত খুশি হয়ে যাবে। তো প্রিয়জনকে কিছু একটা গিফট দিতে গেলে সবার আগে কিন্তু আমরা লাল রংটাই চুজ করি। আর এছাড়া লাল রংটা আমরা আরও অনেক অনেক ওকেশনেও পরতে পারি। যারা সনাতনী দিদিরা আছেন তারাও নিতে পারেন বিভিন্ন পুজোর ওকেশনের জন্য। দেখা যাচ্ছে তাদের কিন্তু সারা বছরই একটার পর একটা পুজোর প্রোগ্রাম থাকে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে ফেলবো চটজলদি। প্রাইস থাকছে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা। এছাড়া নতুন বউকেও কিন্তু এই লাল রংটা ভীষণ মানিয়ে যাবে। সো স্পেশাল মানুষটাকে এখনই গিফট করে দিন, স্ক্রিনশট নিন। ওকে, মাত্র তিনটা কালার এভেলেবেল আছে আজকের শাড়িগুলোতে। দেরি না করে অর্ডার প্লেস করব, নাম, ফুল অ্যাড্রেস, ফোন নম্বর সহ। দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে এক্সক্লুসিভ অ্যান্ড গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে। তো সাথেই থাকো। আল্লাহ হাফেজ।